সব সমস্যার সমাধান করে দিল এক ঝলকে আয়ুষ। যে মুহূর্তে কুসুমকে জোর করে দেবলীনা ওয়েস্টার্ন ড্রেস পরাতে থাকে, সেই মুহূর্তে কুসুম কান্নায় ভেঙে পড়ে এবং কুসুমকে যখন জোর করে ওয়েস্টার্ন ড্রেসটা দেবলীনা পরিয়ে দেয় এবং সং সাজিয়ে সেখানে রেখে তাকে চলে যায়, এবার দেখবো আমি কুসুম তুমি কি করে এই ওয়েস্টার্ন ড্রেসটা না পরে পার্টি অ্যাটেন্ড করো। যেহেতু আমি তোমার দেবী মায়ের কথা বলেছি, অন্তত তার কথা রাখার জন্য হলেও তুমি কিন্তু এখানে পার্টি অ্যাটেন্ড করবে। তখনই সেখানে আয়ুষ চলে আসে আর আয়ুষ এসে কুসুমকে বলতে থাকে, কুসুম তুমি একদমই কাঁদবে না, তুমি এইরকম কান্নায় ভেঙে পড়বে না, তুমি সবসময় কাঁদো কেন বলো তো? তোমার চোখের জল দেখে তোমার বন্ধুদের কি ভালো লাগছে? তখনই সেখানে ঈশান বলতে থাকে, ভাইদা এইভাবে কিন্তু কোনোভাবেই চলতে পারে না। তখনই আয়ুষ একটা ড্রেস পছন্দ করে নিয়ে এসে কুসুমকে বলতে থাকে, কুসুম দেখো তো এই ড্রেসটা তোমার পছন্দ হয় কিনা, আমি তোমার দিক দিয়ে চিন্তা করে এই ড্রেসটা তোমার জন্য আমি নিজেই এনেছি। তখনই কুসুম সেই ড্রেসটা দেখে খুবই খুশি হয়ে যায় আর বলতে থাকে, ছোট সাহেব আপনারা আমার জন্য এত কিছু করছেন, কিন্তু আমি আপনাদের জন্য কিছুই করতে পারছি না। অন্যদিকে আয়ুষ বলতে যা থাকে যে তোমার মুখের হাসি আমার কাছে সব থেকে বড় পাওয়া, তুমি দেখো তো এটা পরে তোমার কমফর্টেবল ফিল হয় কিনা। তখনই কুসুম বলতে থাকে, হ্যাঁ এটা আমি পরতে পারবো। তখনই আয়ুষ বলতে থাকে, ঠিক আছে তাহলে আমি মেকআপ আর্টিস্টকে ডেকে পাঠিয়েছি, সে চলে আসবে, তার পাশাপাশি পিসি তো আছে। কেউ তোমাকে জোকার সাজানোর চেষ্টা করলে তার সকল উদ্দেশ্য কখনোই সফল হবে না, এ বিষয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তখনই পার্টি শুরু হয়ে যায় আর দেবলীনা বলতে থাকে, আজকের এই মেয়েটাকে এমনভাবে জব্দ করেছি না মম, তুমি দেখে নিও। আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। আজকের এই পার্টিতে কুসুমকে নিয়ে ভীষণ একটা মজা জমবে। ঠিক সেই মুহূর্তে আয়ুষ পার্টিতে চলে আসে আর তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ এখনো পর্যন্ত Ganguly group of company brand অ্যাম্বাসিডারকে দেখা যাচ্ছে না কেন বলো তো? সকলে তো ওর জন্য অপেক্ষা করে রয়েছে। তখনই আয়ুষ বলতে থাকে, ladies and gentleman, let you introduce Ganguly group of company face of the year. সেই মুহূর্তে আয়ুষের পছন্দ করা পোশাক পরে যখন কুসুম পার্টিতে হাজির হয় এবং সেই কুসুমকে দেখে চক্ষু চড়কগাছ হয়ে যায় দেবলীনা। কি করে হতে পারে কুসুম এতটা পরিবর্তন কি করে হতে পারে, যেখানে কিনা আমি নিজের হাতে ওই ড্রেসটা পরিয়ে দিয়ে কুসুমকে সাজগোজ করিয়ে রেখে এসেছিলাম, হঠাৎ করে সেখানে কুসুম নিজের সিদ্ধান্ত নিয়ে কি করে এতটা পাল্টে যেতে পারে, তারপর এই ড্রেসটা বা ওকে কে এনে দিল? তখনই সেখানে ঈশান চলে আসে আর বলতে থাকে, কি ব্যাপার দেবলীনা, ভীষণই টেনশনে পড়লে যে তুমি ভেবেছিলে কি তোমার দেওয়া সেই ড্রেসটা পরে এখানে চলে আসবে কুসুম, এবং এখানে এসে কুসুম আনকমফর্টেবল ফিল করবে আর তুমি সকলের সামনে কুসুমকে নিয়ে হাসি ঠাট্টা করবে, কুসুমকে ছোট করবে, কিন্তু সেটা কিছুতেই হবে না। তোমার কোনো কিছু করার আগে আজকের আমরা তোমার খেলায় তোমাকেই মাত দিয়ে দিয়েছি এবং এইভাবে তুমি যতবার কুসুমকে জব্দ করার চেষ্টা করবে ততবারই আমরা কুসুমকে মুশকিল আসান করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।